আল্লাহ যখন আপনার জন্য কাউকে চান না, আপনি কি করে বুঝবেন আল্লাহ আপনার জন্য কাউকে চায় কি না? যদিও চাই, তবে কখন? এই ৭টি লক্ষণ দেখলে বুঝবেন আল্লাহ আপনার জন্য কখন কাউকে চান। আজকের ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। এবং ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে। এবং আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এই রকম ভিডিও আরও পাওয়ার জন্য। চলুন শুরু করি আজকের ভিডিও। ভূমিকা। মানুষের জীবনের সবচেয়ে সংবেদনশীল দিকগুলোর একটি হল সম্পর্ক। আমরা অনেক সময় এমন কাউকে চাই যাকে হয়তো আল্লাহ আমাদের জন্য নির্ধারণ করেননি। তখন আমরা কষ্ট পাই, ভেঙে পড়ি, দোয়া করি, আবার হতাশও হই। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য যেটি উত্তম সেটিই নির্ধারণ করে দেন। কুরআনে আল্লাহ বলেছেন, হয়তো তোমরা এমন কিছুকে অপছন্দ করো, অথচ সেটিই তোমাদের জন্য কল্যাণকর। আর তোমরা এমন কিছুকে ভালোবাসো, অথচ সেটিই তোমাদের জন্য অকল্যাণকর। আল্লাহ জানেন আর তোমরা জান না। সূরা আল বাকারা 216। এই আয়াত আমাদের শেখায় যে অনেক সময় আল্লাহ আমাদের কারো সাথে মিলিত হতে দেন না, কারণ তিনি জানেন সেই মানুষ আমাদের জন্য ভালো নয়। এখন আমরা আলোচনা করব, যখন আল্লাহ আপনার জন্য কাউকে চান না, তখন কি কি লক্ষণ প্রকাশ পায়। লক্ষণ ১, সম্পর্কের পথে বারবার বাধা আসা। আপনি কাউকে খুব ভালোবাসলেন, তাকে পাওয়ার জন্য সব চেষ্টা করলেন, কিন্তু দেখলেন প্রতিবারই অজানা কারণে বাধা আসছে। হয়তো পরিবার রাজি হল না, হয়তো কোনো কারণে বিয়ে ঠিক হলো কিন্তু ভেঙে গেল। এটা আল্লাহর ইশারা হতে পারে যে তিনি আপনাকে তার থেকে দূরে রাখছেন, কারণ যদি আল্লাহ কিছু নির্ধারণ করেন তবে দুনিয়ার কোনো শক্তিই তা ঠেকাতে পারে না। আবার যদি আল্লাহ কিছু না চান, তবে আপনি যতই চেষ্টা করুন সেটা হবে না। উদাহরণ, একজন যুবক একটি মেয়েকে ভালোবাসতেন, বারবার প্রস্তাব পাঠালেন, কিন্তু প্রতিবারই কোনো না কোনো কারণে বিয়ে সম্পন্ন হল না। পরে দেখা গেল সেই মেয়ে এমন কিছু ভুল কাজে জড়িয়ে পড়েছিল যা তাকে জন্য ক্ষতিকর হতো। তখন সে বুঝল আল্লাহ তাকে রক্ষা করেছেন। লক্ষণ ২, সম্পর্কের মধ্যে শান্তি না থাকা। আল্লাহ বলেন, আর তার নিদর্শনসমূহের মধ্যে এটি অন্যতম যে তিনি তোমাদের জন্য তোমাদের মধ্য থেকেই সঙ্গিনী সৃষ্টি করেছেন, যাতে তোমরা তাদের কাছে প্রশান্তি পাও। সূরা রুম ২:১। যদি কোনো সম্পর্কে বারবার ঝগড়া, দুশ্চিন্তা, অস্থিরতা, কষ্ট থাকে, তাহলে বুঝতে হবে সেখানে সাকিনা বা শান্তি নেই। আর আল্লাহ যে সম্পর্ক নির্ধারণ করেন সেখানে সবসময় প্রশান্তি থাকে। তাই যদি আপনার মনে সবসময় ভয়, সন্দেহ বা অশান্তি থাকে, তাহলে হয়তো আল্লাহ তাকে আপনার জন্য চান না। লক্ষণ ৩, আপনার ঈমান ও দ্বীন থেকে দূরে সরিয়ে দেওয়া। সঠিক সম্পর্ক হল যে সম্পর্ক আপনাকে আল্লাহর কাছাকাছি নিয়ে যায়। কিন্তু যদি কোনো সম্পর্ক আপনাকে নামাজ থেকে দূরে করে, হারাম কাজে জড়ায়, গুনাহে ফেলে, তাহলে বুঝতে হবে এই সম্পর্ক আল্লাহর সন্তুষ্টির জন্য নয়। আল্লাহ কখনো এমন কাউকে আপনার জন্য চান না যে আপনাকে জাহান্নামের পথে ঠেলে দেয়। উদাহরণ, একজন মেয়ে এমন ছেলেকে ভালোবাসল যে তাকে বারবার হারাম পথে টেনে নিল।
নামাজ ভুলিয়ে দিল, পর্দা ছেড়ে দিল। শেষ পর্যন্ত সেই ছেলে তাকে ছেড়ে অন্যত্র বিয়ে করল। তখন সে বুঝল, এটা আল্লাহর রহমত ছিল, কারণ আল্লাহ তাকে আরও বড় ক্ষতি থেকে বাঁচিয়েছেন। লক্ষণ ৪, ইস্তেখারা করার পর নেতিবাচক অনুভূতি পাওয়া। রাসূলুল্লাহ আমাদের শিখিয়েছেন ইস্তেখারার দোয়া। যখন কোনো সিদ্ধান্ত নেবেন, তখন আল্লাহর কাছে দোয়া করবেন, হে আল্লাহ, যদি এটা আমার জন্য ভালো হয় তবে সহজ করে দিন, আর যদি খারাপ হয় তবে দূরে সরিয়ে দিন। যদি ইস্তেখারা করার পর আপনার অন্তরে অশান্তি থাকে, মন খারাপ হয়, সবকিছু ভারী মনে হয়, তাহলে হয়তো আল্লাহ ইশারা দিচ্ছেন, এই মানুষ আপনার জন্য নয়। আল্লাহ তার জন্য উত্তম লিখেছিলেন। লক্ষণ ৬, আপনার দোয়া কবুল না হওয়া। আপনি বারবার কান্নাকাটি করে আল্লাহর কাছে কারো জন্য দোয়া করলেন, কিন্তু আল্লাহ সেই দোয়া কবুল করলেন না। এর মানে এই নয় যে আল্লাহ আপনাকে ভালোবাসেন না, বরং আল্লাহ জানেন এটা আপনার জন্য ক্ষতিকর। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ বলেছেন, আল্লাহ তার বান্দার দোয়া কবুল করেন তিনভাবে, কখনো সাথে সাথে, কখনো পরে, আর কখনো দোয়ার বদলে কোনো অকল্যাণ দূর করে দেন। সহিহ মুসলিম। তাহলে যখন আপনি দেখবেন কারো জন্য দোয়া করার পরও কিছু হচ্ছে না, তখন বুঝবেন আল্লাহ তাকে চান না। লক্ষণ ৭, আপনার ভেতরে অদ্ভুত শক্তি আসে তাকে ভুলে যাওয়ার জন্য। যখন আল্লাহ কাউকে আপনার জন্য নির্ধারণ করেন না, তখন একসময় তিনি আপনার অন্তরে ধৈর্য দান করেন। আপনি ধীরে ধীরে তাকে ভুলতে শুরু করেন, আরেকটি নতুন জীবনের পথে এগিয়ে যান। এটা আল্লাহর রহমত, কারণ তিনি আপনাকে কষ্টের মধ্যে ফেলে রাখেন না। তিনি আপনার অন্তরকে নতুন আশায় ভরিয়ে দেন। আল্লাহ কেন এমন করেন? অনেকেই প্রশ্ন করেন, আমি এত চেয়েছি। লক্ষণ ৫, আল্লাহ ভিন্ন পথে আপনাকে ভালো কিছু দেন। কখনো আল্লাহ আপনাকে এমন কিছু দিয়ে দেন যা আপনার প্রথম ইচ্ছার চেয়েও উত্তম। তখন আপনি বুঝবেন আল্লাহ সেই মানুষটিকে দেননি কারণ তিনি আপনার জন্য আরও ভালো কাউকে রেখেছেন। আল্লাহ বলেন, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে তার জন্য আল্লাহ যথেষ্ট। সূরা আত-তালাক ৩। উদাহরণ, একজন মেয়ে একটি ছেলেকে চেয়েছিল, আল্লাহ তাকে সেই ছেলে দেননি। পরে সে এমন একজন স্বামী পেল যে দ্বীনের উপর চরিত্রবান এবং তাকে সম্মান করে। তখন সে কৃতজ্ঞ হল। আল্লাহ তার জন্য উত্তম লিখেছিলেন। লক্ষণ ৬, আপনার দোয়া কবুল না হওয়া। আপনি বারবার কান্নাকাটি করে আল্লাহর কাছে কারো জন্য দোয়া করলেন, কিন্তু আল্লাহ সেই দোয়া কবুল করলেন না। এর মানে এই নয় যে আল্লাহ আপনাকে ভালোবাসেন না, বরং আল্লাহ জানেন এটা আপনার জন্য ক্ষতিকর। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ বলেছেন, আল্লাহ তার বান্দার দোয়া কবুল করেন তিনভাবে, কখনো সাথে সাথে, কখনো পরে, আর কখনো দোয়ার বদলে কোনো অকল্যাণ দূর করে দেন।
সহিহ মুসলিম। তাহলে যখন আপনি দেখবেন কারো জন্য দোয়া করার পরও কিছু হচ্ছে না, তখন বুঝবেন আল্লাহ তাকে চান না। লক্ষণ ৭, আপনার ভেতরে অদ্ভুত শক্তি আসে তাকে ভুলে যাওয়ার জন্য। যখন আল্লাহ কাউকে আপনার জন্য নির্ধারণ করেন না, তখন একসময় তিনি আপনার অন্তরে ধৈর্য দান করেন। আপনি ধীরে ধীরে তাকে ভুলতে শুরু করেন, আরেকটি নতুন জীবনের পথে এগিয়ে যান। এটা আল্লাহর রহমত, কারণ তিনি আপনাকে কষ্টের মধ্যে ফেলে রাখেন না। তিনি আপনার অন্তরকে নতুন আশায় ভরিয়ে দেন। আল্লাহ কেন এমন করেন? অনেকেই প্রশ্ন করেন, আমি এত চেয়েছি, আল্লাহ কেন তাকে দেননি? উত্তর হল, ১. আল্লাহ জানেন সে মানুষ আপনার জন্য ভালো নয়। ২. আল্লাহ আপনার জন্য আরও ভালো রেখেছেন। ৩. আল্লাহ চান আপনি তার উপর ভরসা করতে শিখুন। ৪. আল্লাহ চান আপনার ঈমান ও ধৈর্য পরীক্ষা হোক। গল্প হরত মুসা এর শিক্ষা। হরত মুসা আল্লাহর উপর ভরসা রেখে কঠিন পরিস্থিতিতেও ধৈর্য ধরেছিলেন। ফেরাউনের সমস্ত শক্তির পরও তিনি আল্লাহর উপর নির্ভর করলেন। শেষ পর্যন্ত আল্লাহ তাকে বিজয় দিলেন। এখান থেকে শিক্ষা, যদি কেউ আপনার জীবনে না আসে, হতাশ হবেন না। আল্লাহর পরিকল্পনা আপনার চিন্তার থেকেও সুন্দর। কিভাবে সামলাবেন? ১. আল্লাহর উপর তাওয়াক্কুল করুন। ২. নামাজে মনোযোগ দিন। ৩. ইস্তেগফার বেশি করুন। ৪. নতুন স্বপ্ন নিয়ে জীবন শুরু করুন। ৫. কুরআন পড়ুন এবং সান্ত্বনা নিন। উপসংহার, যখন আল্লাহ কাউকে আপনার জন্য চান না, তখন তিনি ৭টি লক্ষণের মাধ্যমে আপনাকে বুঝিয়ে দেন। সম্পর্কের পথে বাধা আসা, শান্তির অভাব, ঈমান থেকে দূরে যাওয়া, ইস্তেখারার ফল, দোয়া কবুল না হওয়া, এসবই আল্লাহর ইশারা। মনে রাখবেন, আল্লাহর পরিকল্পনা সর্বদা পরিপূর্ণ, তিনি কখনও বান্দার ক্ষতি চান না। যদি আজকে কাউকে হারান, তবে জানবেন এর পেছনে আল্লাহর রহমত লুকিয়ে আছে। অতএব ধৈর্য ধারণ করো, নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। সূরা আনফাল ৪-৬। যখন আল্লাহ আপনাকে বাঁচিয়ে দেন কিন্তু আপনি বুঝতে পারেন না। মানুষ যখন কারো প্রতি গভীরভাবে আসক্ত হয়ে যায়, তখন সে মনে করে, আমি তাকে ছাড়া বাঁচব না। অথচ আল্লাহ আমাদেরকে জানেন আমরা কাদের সাথে জীবন কাটাতে পারব আর কাদের সাথে থাকলে ধ্বংস হয়ে যাব। অনেক সময় আমরা যাকে চাই, সে হয়তো আমাদের ভবিষ্যতের জন্য বিষ হয়ে দাঁড়াত। আল্লাহ তাকে দূরে সরিয়ে দেন। তখন হয়তো আমরা কাঁদি, হতাশ হই, আল্লাহর উপর অভিমান করি। কিন্তু বছরখানেক পরে যখন পিছনে ফিরে তাকাই, তখন আমরা বুঝতে পারি আল্লাহ আমাদের অনেক বড় বিপদ থেকে বাঁচিয়েছেন। একজন সাহাবী রা. বলেছেন, যদি কোনো ইচ্ছা পূরণ না হয়, আমি আল্লাহর উপর ভরসা করি, কারণ আমি জানি আল্লাহ আমার জন্য আরও উত্তম রেখেছেন। মনের পরীক্ষা ও ধৈর্যের শিক্ষা। যখন আল্লাহ আপনার জন্য কাউকে নির্ধারণ করেন না, তখন এটি আপনার জন্য একটি বড় পরীক্ষা। এই পরীক্ষায় দুটো জিনিস খুব জরুরি। ১. সবর, ধৈর্য। কুরআনে আল্লাহ বলেছেন, আর অবশ্যই আমি তোমাদের পরীক্ষা করব ভয়, ক্ষুধা, সম্পদ ও প্রিয় জিনিস হারানোর মাধ্যমে। আর ধৈর্যশীলদের সুসংবাদ দাও। সূরা বাকারা ১৫৫। যদি কাউকে না পান, তবে বুঝুন এটি আপনার জন্য ধৈর্যের পরীক্ষা।
২. তাওয়াক্কুল, আল্লাহর উপর ভরসা। রাসূলুল্লাহ বলেছেন, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে, আল্লাহ তাকে যথেষ্ট করবেন। তিরমিজি। বাস্তব উদাহরণ, একজন তরুণী দীর্ঘ ৫ বছর ধরে একজন ছেলেকে চেয়েছিল। সে দোয়া করত, নামাজ পড়ত, এমনকি তাহাজ্জুদেও কেঁদেছিল। কিন্তু শেষ পর্যন্ত বিয়ে হয়নি। প্রথমে সে ভেঙে পড়েছিল। কিন্তু কয়েক বছর পর সে এমন একজন স্বামী পেল, যে নামাজি, দিনদার এবং তাকে সম্মান করে। তখন সে কাঁদতে কাঁদতে আল্লাহকে শোকর আদায় করল, হে আল্লাহ, তুমি আমার দোয়া কবুল করনি, কারণ তুমি আমার জন্য আরও উত্তম রেখেছিলে। এখান থেকে শিক্ষা, আল্লাহ কাউকে না দেওয়ার মধ্যেও রহমত আছে। কিভাবে হৃদয় শান্ত করবেন? ১. জিকর বেশি করুন। প্রতিদিন হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া, আল্লাহ আমার জন্য যথেষ্ট, বেশি পড়ুন। ২. কুরআন পড়ুন, বিশেষ করে সূরা ইয়াসিন, সূরা আল ইনশিরাহ পড়লে মন শান্ত হয়। ৩. ভালো কাজে নিজেকে ব্যস্ত রাখুন। আল্লাহর ইবাদত, দানসদকা, কুরআন শেখা, এসব করলে মন থেকে পুরনো কষ্ট মুছে যাবে। ৪. ভবিষ্যতের উপর বিশ্বাস রাখুন, বিশ্বাস করুন, আল্লাহ আপনার জন্য যে মানুষ নির্ধারণ করেছেন, সেই আসবে। শেষ অনুপ্রেরণামূলক কথা, যদি আজকে আল্লাহ আপনার দোয়া কবুল না করেন, তাহলে হতাশ হবেন না, কারণ দোয়া কখনো বৃথা যায় না। আল্লাহ আপনার জন্য সেই দোয়ার বিনিময়ে আরও ভালো কিছু রেখেছেন। তোমরা আল্লাহকে ডাকো, তিনি তোমাদের ডাকে সাড়া দেবেন। সূরা গাফির ৬-০। হয়তো আজকে আপনি যাকে চান তাকে পাননি, কিন্তু আগামীকাল হয়তো আল্লাহ আপনাকে এমন কাউকে দেবেন যাকে আপনি কল্পনাও করেননি। মনে রাখবেন, আল্লাহ কখনো ভুল করেন না। মানুষের পরিকল্পনায় ভুল থাকতে পারে, কিন্তু আল্লাহর পরিকল্পনায় নেই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন সবার সাথে, এবং প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।